উদ্যোক্তা ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। Sheba Agro-তে আপনাদের সকলকে স্বাগতম। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে মূলত যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো মুরগির ডিম ঠুকরিয়ে খেয়ে ফেলে অথবা ভেঙে ফেলে, তো এবং সেই সাথে মুরগি ঠোকরাঠুকরি বেশি করে, এই সমস্যা কেন হয় এবং এর সহজ একটা সমাধান দেওয়ার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা সাথে থাকবেন। তো এর জন্য প্রথম যেটা করবেন সেটা হলো ক্যালসিয়ামের কোর্স করাবেন। যদি ক্যালসিয়ামের ঘাটতি হয় মুরগির দেহে তাহলে মুরগির ডিম ঠুকরিয়ে খেয়ে ফেলার চেষ্টা করে, সেই সাথে কিছু ঠোকরাঠুকরির পরিমাণ বাড়িয়ে দেয়। তো মুরগি ঠোকরাঠুকরি করার সহজ সমাধান নিয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেই ভিডিও দেখে নিতে পারেন। তো আরেকটা কারণ হচ্ছে ক্যালসিয়ামের অভাব, সেই সাথে যদি জায়গার সমস্যা হয় এই কারণে মুরগি ঠোকরাঠুকরি করে থাকে। তো মুরগি ডিম খেয়ে ফেলে, এটা যারা মুরগি পালন করি তাদের ক্ষেত্রে কমন একটি সমস্যা। যেহেতু আমি এদেরকে ক্যালসিয়ামের কোর্স মাসে দুই একবার করিয়ে ফেলি, সেক্ষেত্রে আসলে ক্যালসিয়ামের অভাব এদের নেই বললেই চলে। আসলে যে কারণে হয় সেটা হলো অভ্যস্ত হয়ে যায়, অর্থাৎ একবার যদি ভাঙা ডিম খেয়ে ফেলে এবং যদি এই অভ্যাসটা হয়ে যায় তাহলে এটা থেকে বিরত থাকার জন্য যে কাজটা করবেন সেটা হলো প্লাস্টিকের ডিম আপনারা দিতে পারেন। আপনাদেরকে যদি দেখাই, এরকম প্লাস্টিকের ডিম যদি আপনারা এইভাবে দিয়ে দেন তাহলে দেখবেন যে ঠোকরাবে কিন্তু কিছু করতে পারবে না। এই যে দেখতেছেন আপনারা, আমি দিয়ে দিয়েছি, ঠোকরাবে কিন্তু কিছু করতে পারবে না। এখানেই মাত্র একটা ডিম পেড়েছিল, এই যে দেখতেছেন আপনারা, খেয়ে ফেলেছে। তো এই বিষয়টা দেখে আমি ভাবলাম আপনাদের সাথে একটু ভিডিও দেই, আসলে কিভাবে এই অভ্যাস থেকে বিরত রাখা যায়। তো এই কাজটা আপনারা করবেন, প্লাস্টিকের ডিম দিয়ে দিবেন, 2 থেকে 3টা খেলনার যে ডিমগুলো রয়েছে এগুলো দিয়ে দিবেন। এগুলো যখন ঠোকরাবে এবং ভাঙবে না বা খেতে পারবে না তখন আর ডিমের প্রতি একটা অনীহা চলে আসবে। এই কাজটা আপনারা করতে পারেন। সেই সাথে যেহেতু এই মুহূর্তে প্রচন্ড গরম, সারা বাংলাদেশেরই একই অবস্থা, আর কে কই থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা গরমে কিভাবে আপনারা মুরগিগুলোকে ভালো রাখবেন সে বিষয় নিয়েও আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, চাইলে সেই ভিডিওটাও দেখে আসতে পারেন। তো যেটা করবেন সেটা হলো প্লাস্টিকের ডিম দিয়ে দিবেন। পাশাপাশি যেহেতু অতিরিক্ত গরম সেক্ষেত্রে আপনারা স্যালাইন, লেবুর পানি, এই টাইপের গ্লুকোজ পানি এগুলো দেওয়ার চেষ্টা করবেন। এতে করে মুরগি মারা যাবে না। এই সময় কিন্তু মুরগি হিট স্ট্রোক করার সম্ভাবনা বেশি। তো আপনারা যদি লক্ষ্য করেন দেখবেন ঠোকরাবে কিন্তু ডিমের প্রতি একটা অনীহা চলে আসবে, সহজে খেতে পারবে না। তো এই কাজটা যদি আপনারা করে দেন তাহলে আপনার মুরগিগুলো অবশ্যই ডিম খাওয়া থেকে বিরত থাকবে ইনশাআল্লাহ। পাশাপাশি একবেলা করে মুরগিগুলোকে ছেড়ে দেওয়ার চেষ্টা করবেন আপনারা। দেখতেছেন ডিম পাড়তে বসেছে আলহামদুলিল্লাহ। আপনাদেরকে যদি দেখাই, একদম চকচকা এবং অনেক বড় সড় একটা মুরগি এটা, মাশাআল্লাহ, এটা খুব ভালো লাগে। তো যেহেতু অতিরিক্ত গরম সেক্ষেত্রে আপনারা একবেলা করে মুরগিগুলোকে ছেড়ে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে তারা মাটিতে গোসল করতে পারবে। আহা, দেখেন সবগুলো মুরগি বের হবে এখন, কারণ এটা ওদের অভ্যস্ত হয়ে গেছে, যখনই দরজাটা খুলে দেই সকল মুরগিগুলো বের হয়ে যায়। তো এইভাবে আপনারা মুরগিগুলোকে ভালো রাখতে পারেন। দেখতেছেন আপনারা সকল মুরগি বের হয়ে আসতেছে আলহামদুলিল্লাহ।
এখানে কিন্তু ফার্মি, টাইগার, সোনালি সবগুলো মুরগি রয়েছে। এই যে দেখতেছেন ডিমের খোসা খাচ্ছে। তো যেহেতু আমি মুরগিগুলোকে প্রতি মাসে ক্যালসিয়ামের কোর্স করাই, সেক্ষেত্রে কিন্তু ক্যালসিয়ামের জন্য না, এটা হচ্ছে অভ্যস্তর একটা ব্যাপার, অভ্যাস হয়ে যায় যদি একবার খেয়ে ফেলে। সকল মুরগি দেখবেন যে মাটিতে গোসল করতেছে, অর্থাৎ মাটিতে বসে উপরে মাটি দিবে। আর একটু ঠান্ডা পড়ে গেলে আরডিবি ভ্যাকসিনটা করে ফেলবো। আলহামদুলিল্লাহ ভ্যাকসিনটা কালেকশন করা হয়ে গেছে। আমি সরকারিটাই করি আরডিবি, আর কিভাবে করি সমস্ত বিষয় নিয়ে আপনাদের মাঝে ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আশা করি সেই ভিডিওটা দেখে আপনারা অবশ্যই নিজেরাই করে নিতে পারবেন। তো দেখতেছেন মুরগিগুলো মাটি ঠুকরিয়ে পোকামাকড় সহ এটা সেটা খাবে। এই দেখতেছেন মাটিতে গোসল করবে এখন, এই যে লক্ষ্য করলে দেখবেন মোটামুটি সবগুলো মুরগি ডিম পাড়তেছে, আর অল্প অল্প করে ডিম পাড়ার পরিমাণটা বাড়তেছে আলহামদুলিল্লাহ। অবশ্যই আপনাদের মাঝে একটা পূর্ণাঙ্গ ভিডিও দিব যখন সকল মুরগি ডিম পাড়া শুরু করবে, খরচ সহ লাভের পরিমাণটা দেখানোর চেষ্টা করবো। যেহেতু এখানে 60টা প্লাস মুরগি, এখানে কিন্তু মুরগ নেই, যেহেতু আমি এখান থেকে বাচ্চা ফোটাবো না। তো দেখেন এখন মুরগিগুলো সবগুলো উঠে যাবে। এই যে দেখতেছেন হাত দিয়ে এমন করলে সবগুলো উঠে যাবে আলহামদুলিল্লাহ। দেখতেছেন, যা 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 সবগুলো ঘরে যাস। অনেক কথা বলে ফেললাম আপনাদের মাঝে, কথায় কোনো ভুল হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখে নেবেন। এখনো যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।